সেটা হলো সামনে ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন, তাই না? এই নির্বাচনে আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ভোটটা একটি আমানত, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন সৎ পাত্রে, যোগ্য পাত্রে এই ভোটটা দিতে হবে। এর বাইরে করলে আপনি কবিরা গুনাহ করবেন, কিচ্ছু করার নাই, এটা আল্লাহর নির্দেশ। এটা বলা যাবে না আমার ভোট আমি দিব, বলে না কিছু মূর্খ মানুষ বলে যারে খুশি তারে দিব। না, তোমার কোনো খুশি নাই, আমার ভোট আমি দিব, যোগ্য পাত্রে দিব, আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব। না, এই অধিকার তোমাকে কে দিয়েছে? তোমাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন আমার সৎ পাত্রে রাখতে হবে, যে যোগ্য তারে দিতে হবে। তোমার বিবেচনায় ভুল হতে পারে, তুমি একজনের যোগ্য মনে করো, আমি একটা যোগ্য মনে করি, এটা হতে পারে, এটা আল্লাহ মাফ করবেন তওবা করলে। কিন্তু কোরআন হাদিস গাইতে দেখো, যারা দাঁড়াইছে তাদের মধ্যে যে যোগ্য, কে বেশি ধার্মিক তারে দিতে হবে। বাবা দাঁড়ালে ভোট দেওয়া যাবো না, বোন দাঁড়ালে ভোট দেওয়া যাবো না, মা দাঁড়ালে দেওয়া যাবো, ছেলে দাঁড়ালে ভোট দেওয়া যাবো না, ভোট দিতে হবে শরীয়তের দৃষ্টিতে। তাহলে কারা যোগ্য? যারা সৎ, পরের পয়সা মাইরা খায় না তারা। যারা যোগ্য, কোরআন হাদিসের দৃষ্টিতে যোগ্য, আপনার দৃষ্টিতে যোগ্য হলে হবে না। যারা অতীতে গম চুরি করে নাই তারা, যারা অতীতে মানুষের টাকা পয়সা মেরে খায় নাই, যাদের ব্যবহার হলো অমায়িক সুন্দর। ভোট একটি সাক্ষ্য, সত্য সাক্ষ্য, যা আপনি মতামত প্রকাশ করলেন। ভোট মানে কি? এটা আপনার নাগরিক অধিকার। আপনি আপনার মতামতটা প্রকাশ করলেন, একটা রায় দিলেন যে এই ব্যক্তি এই সমাজ পরিচালনার যোগ্য। কিন্তু এই লোক যারা ভোট পেয়ে গানের সভাপতি হবে, যারা ভোট পেয়ে নাচানাচির সভাপতি হবে, যারা ভোট পেয়ে মদের লাইসেন্স দিবে, যারা ভোট পেয়ে কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, তাদেরকে কখনোই ভোট দেওয়া যাবে না। ভোট দিতে হবে আল্লাহ আল্লাহকে, ক্ষুধা ভীরু মানুষকে। যারা অত্যাচারী, অত্যাচারী কারা? যারা মানুষের প্রতি জুলুম করে, জুলুম করে কারা? যারা বিচারে গেলে ঘুষ খায়, যারা মিল ফ্যাক্টরি থেকে জোর করে চান্দাবাজি করে, এই যে যদি ভোট দেন, ভালো করে শোনেন, এই নির্বাচনে যারা ঋণ খিলাপি, অর্থাৎ এই দেশের টাকা নিজের পকেটে ঢুকিয়া বিশ বছর রাখছে, এখন পর্যন্ত টাকা পয়সা দেয় নাই, এই বাটপা ঋণ খেলাপিতে যদি ভোট দেন তাহলে আপনার দায়ী থাকবে। এরা তো ঋণ খেলাপি, ঋণ খেলাপি আপনি ভোট দেবেন কেমনি? তা আপনি তো এই দেশের টাকা তাদের কাছে পাচার করলেন। এই দেশের টাকা সে এই দেশেরও ঋণ খেলাপি ব্যাংকে থেকে একশো কোটি টাকা আছে, এখনো পরিশোধ করে নাই, তার দাদা আছে তাও পরিশোধ করে নাই। তারা এরা যখন এমপি হবে তখন কি এই টাকা দিবে? কোনোদিনই দিবে না। এই ঋণ খেলাপিতে ভোট দিবেন না। আমার কথা অনেকে বাজার হইতে পারে। যারা দৈত্য নাগরিক, এই কয়েকদিন আগে ছিল আমেরিকা, সুযোগ পেয়ে বাংলাদেশে এসে, ওই ব্রিটেনেরও নাগরিক বাংলাদেশেরও নাগরিক, তাহলে আপনি তো ওই টাকাটা খালি পাচার করে বিদেশে পাঠাবো, এদেরকে ভোট দেওয়া যাবে না, হারাম, বিলকুল হারাম। আপনারা বুঝেন না, আপনারা অন্ধের মতন ঘুরেন, দল কানা গোত্রপ্রীতি করেন। একজন ঋণ খেলাপি দৈত্য নাগরিক, যাদের চরিত্র বানানা, যারা অতীতে গান বাজনার সাথে জড়িত, যারা মদের আড্ডার সাথে বারের সাথে জড়িত, তাদেরকে ভোট দেওয়া যাবে না। আপনারা তো বুঝেন না। এই বিগত যারা দেশ চালাইছে তারা এখন ভারত আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, তারা কি আপনার মতো কামলা দিতেছে? আপনাদের টাকা পয়সা মাইরা ওই দেশে দেখেন তারা কোটি টাকার গাড়ি চলতেছে, আর আমি ঘুমাইতেছে। এই শয়তানগুলো আবার যখন এই সরকার ফল করবে, সুযোগ পাবে, আবার এই দেশে এসে আবার টাকা মারবো। তাদের ভোট দিতে হবে যারা চিকিৎসার জন্য বিদেশ যায় না। কেন বিদেশ যাবে কেন? কোটি কোটি টাকা খরচ করো, এই দেশে এমন একটি চিকিৎসা সেবা কেন্দ্র তৈরি করো, মেডিকেল তৈরি করো, হসপিটাল তৈরি করো, যেখানে তোমরাও চিকিৎসা নেবে, নাগরিকরাও সুবিধা নিব। তোমাদের ঠান্ডা লাগলে তোমরা সিঙ্গাপুর চলে যাও, আর এদেশের মানুষের যক্ষা হলেও তারা এদেশে চিকিৎসা পায় না।